এক্ষেত্রে প্রশ্নটি হলো, একটি গরু ও একটি ঘোড়ার মোট মূল্য 2400 টাকা। ঘোড়ার মূল্য 30% এবং গরুর মূল্য 40% বাড়ালে উভয়ের মোট মূল্য হয় 3200 টাকা। ঘোড়ার মূল্য গরুর মূল্যের কত গুণ তা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা প্রথমেই ধরে নিচ্ছি যে গরুর মূল্য এক্স টাকা এবং ঘোড়ার মূল্য ওয়াই টাকা। তাহলে আমি বলতেই পারি যে প্রথম শর্তানুযায়ী X plus Y is equal to 2400। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে ওয়াই is equal to 2400 বিয়োগ এক্স। এখন গরুর মূল্য আমি 40% বাড়াচ্ছি, তাহলে গরুর মূল্য 40% বাড়ালে এখন গরুর মূল্য হবে 1.4 ইন্টু এক্স। তার কারণ 40% বাড়ালে গরুর মূল্য হবে 140%। 140কে 100 দিয়ে ভাগ করলে আমি মান পাবো 1.4, অর্থাৎ দশমিক ভগ্নাংশে নিয়ে এলে আমি পাবো 1.4। একইভাবে যেহেতু ঘোড়ার মূল্য 30% বাড়ছে, তাহলে নতুন ঘোড়ার মূল্য হবে 1.3 ইন্টু ওয়াই এবং এদের সমষ্টি হচ্ছে 3200। এবার আমি এই যে ওয়াই এর মানটা পেয়েছি, এই ওয়াই এর মানটা এখন আমি এইখানে বসিয়ে দেবো। তাহলে আমি পাচ্ছি যে 1.4 x plus 1.3 into 2400 বিয়োগ এক্স সমান সমান 3200। ক্যালকুলেশন করছি, তাহলে 1.4 ইন্টু এক্স। এখন যদি আমি 2400কে 1.3 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে পাবো 3120 মাইনাস 1.3 ইন্টু এক্স সমান সমান 3200। তাহলে এখান থেকে আমি পাচ্ছি 1.4x থেকে 1.3x বিয়োগ করলে পাবো পয়েন্ট এক্স সমান সমান, এটা দিয়ে গেলে বিয়োগ হয়ে যাবে, 3200 থেকে 3120 বিয়োগ করলে পাবো আমি 80। তার মানে পয়েন্ট এক্স সমান সমান 80। তাহলে আমি এখান থেকে বলতেই পারি যে এক্স সমান সমান 800। তার মানে গরুর মূল্য 800 টাকা। এখন যদি গরুর মূল্য 800 টাকা হয় তাহলে এই মানটা এখানে বসালে আমি ওয়াই এর মান পাবো 1600। তার মানে ঘোড়ার মূল্য হচ্ছে 1600। তার মানে ঘোড়ার মূল্য গরুর মূল্যের দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ, দুগুণ।